আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে সবাই মিলে একসাথে ঘুরতে চলে যাচ্ছি গাজীপুর সাফারি পার্কে। তো রাস্তার মধ্যে সুন্দর দৃশ্য দেখে আমি ভিডিও করে নিলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর এবং দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, গাছপালা, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। ঈদ মানে আনন্দ, হাসি খুশি এবং পরিবারকে নিয়ে ঘোরাফেরা করা। ঈদের আনন্দ আমাদের সবার মাঝে ছড়িয়ে পড়ুক। ঈদে আমরা সবাই ব্যস্ত টাইমটা, এক লং ব্যস্ত টাইমের পরে ঈদের আনন্দ উপভোগ করি। যাই হোক, যেখানে আসার কথা ছিল গাজীপুর সাফারি পার্ক, ওইখানে চলে আসলাম পার্কের মধ্যে। তো সবাই মিলে এখন টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। এখানে ঢোকার পরে দেখতেছি অনেক অনেক মানুষ আসছে এখানে, ঢাকা থেকে, তারপরে গাজীপুর থেকে অনেক অনেক মানুষ আসছে। তো এখানে দেখে মানে অবাক হয়ে গেলাম যে এক ট্রেনের ভিতর উঠে বাঘ বাঘ দেখার জন্য বাগানের মধ্যে বাঘ বাঘ বা পশু পাখি দেখার জন্য এক সিরিয়াল লাগা। ওই সিরিয়ালটা দেখে আমি অবাক হয়ে গেছি, এত এত মানুষ আসছে এখানে ঘুরতে। পরিবেশটা আসলে অনেক সুন্দর। এখানে বাচ্চাদের খেলার মানে অনেক কিছুই আছে, অনেক কিছুই দেওয়া আছে। তো এখানে ঘোরার পরে ভালোই লাগতেছিল। তো এখানেও যে সিরিয়াল দেখে অবাক হয়ে গেছি, ওইটা একটু বিরক্তকর লাগছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে বাসের সিরিয়াল নিতে হয়েছিল, ওইটা একটু বিরক্তকর ছিল। যাই হোক, অবশেষে বাসের টিকিট কেটে টিকিট পেয়ে গেলাম, ওইখানে ঘুরে আসলাম। পাঁচটার মধ্যে হয় কি, আপনি ঈদের টাইমে এক ঘন্টা দুই ঘন্টা সিরিয়ালে থেকে ওই টিকিটটা পাইবেন। টিকিটটা পাওয়ার পর আবার ভিতরে ঢুকে আধা ঘন্টা আপনাকে অবশ্যই আর কি সিরিয়াল ধরে থাকতে হবে। বাস আসলে কয়েকজন নিয়ে তারপরে আবার কয়েকজন নিবে এভাবে। তো এখানে অনেকক্ষণ দুই ঘন্টার মধ্যে টিকিট পাওয়ার পরে ওই বাসে উঠে আর কি বাগানের মধ্যে পশু পাখি দেখে আসলাম। তো এখানে দেখার পরে এখানে চলে আসলাম পাখি দেখার জন্য। এখানে আসলে অনেক রকমের পাখি আছে যেগুলো আর কি বাগানে থাকে, এগুলোর নাম আমি আসলে জানি না। আসলে টিয়া পাখি দেখে চিনছি, আর অন্য কোনো পাখি চিনি নাই। এই পাখিটা কি সেটাও বলতে পারি না, সাদা। এই যে টিয়া পাখি দেখে চিনছি। তো এখানে আর কি সাফারি পার্কে এগুলাই আসলে পশু পাখি, তারপরে হচ্ছে মাছ, অনেক কিছু বানর, এগুলাই আছে। পরিবেশটা সুন্দর। আপনাকে ওইখানে গেলে সকাল সকাল যেতে হবে। সকাল সকাল গেলে হবে কি, আপনি সারাদিন ঘুরে পাঁচটা বাজে আপনি আর কি বাইর হইতে পারবেন। ঘোরার পর আসলে পাঁচটা পর্যন্ত ঘুরে আপনি সব দেখা শেষ করতে পারবেন না। যাই হোক, অনেক সুন্দর সুন্দর পাখি দেখে ভালোই লাগতেছিল। এখানে পাখিগুলো উঠতেছিল, খাইতেছিল। ও তারপরে আর কি আপনি আসলে ঢোকার পরে এখানে ভিতরে আরেকটা টিকিট আপনার কেটে এই ভিতরে আসতে হবে। কয়েকজন মানুষ দেখলাম ওনারা বাইরে যা দেখছে আর কি, বাচ্চাদের কিছু কিছু খেলনা বা কিছু ঘোড়া হাতি দেখেই ওনারা ভিতরে যে আবার এক অনেকগুলো আর কি ভবন আছে সেগুলো ওনারা জানেই না বা যায় না।
যাই হোক, পাখিগুলো দেখতেছি খাবার খাইতেছে। তো এখানে দেখে আর কি আমরা সকালে গিয়েছিলাম ঘুরতে, দশটা বাজে গিয়ে আমরা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বাইর হইতে হয়, সাড়ে পাঁচটার মধ্যে এটা বন্ধ করে দেওয়া হয়। ভিডিওটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ।